এটা বলবো,
না, এটা বলবেন। ওটাই বলেন। হ্যাঁ।
ঠিক আছে। জনাব সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হলো। এর মধ্যে অনেকে সিনিয়র, অনেকে বয়সে অনেক বড় হয়েছেন, অনেকে ইয়াং আছেন, কিন্তু আমাদেরও আস্তে আস্তে যা হবার তাই হয়। সবাই তো আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই অঞ্চল দিয়ে কাজকর্ম করেছি। কাজে এই ভাররা আমরা অনেকদিন এখানে এই জায়গায় অনেকদিন পর আসছি। এখানে কুদ্দুস চেয়ারম্যান জীবিত থাকতে এখানে একটা মিটিং হয়েছিল ঠিক এই জায়গাটায়, কিন্তু আজকে আবার পরে এই জায়গায় আবার মিটিং, আর একটা মিটিং হলো। তো যাই হোক, অনেকদিন পরে আপনাদের সঙ্গে দেখা হলো, মোলাকাত হলো। যে আপনারা ভালো আছেন তো? আচ্ছা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্তত আমরা সকলে ভালো আছি। সকলে যাই কিছু করি আমরা সকলে মিলামিশা করব, এটা হলো সাফ কথা, পরিষ্কার কথা। তো আজকে আমরা এই আপনার জুলাই আগস্ট, জুলাই আগস্টের যে বিপ্লব, যে বিপ্লব আমাদের দেশে সংগঠিত হয়েছিল, যে যার মাধ্যমে অভ্যুত্থান হয়েছে, সেই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছে, যাদের কারণে আজকে আমরা এখানে বসতে পারছি, তা না হলে কিন্তু বসা সম্ভব হতো না। ও জুলাই আগস্টের বিপ্লবের কারণে আওয়ামী জালেম ফ্যাসিস্ট সরকারের পতন হয়, তারপর এই যে রাজনৈতিক প্রক্রিয়া কর্মকাণ্ড শুরু হয়। তো কাজেই আমরা তাদের আত্মার যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ উন্ডেড হয়ে হসপিটালে আছে তাদের দ্রুত রোগ উন্নয়ন করার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। এ তাদের প্রতি আমাদের এই বক্তব্য থাকলো এবং আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে তাদের কারণে এই দেশ ওই জালেম শাহীর কবল থেকে রক্ষা পেয়েছে। আপনাদের এই এলাকার এক কৃতি সন্তান ছিল কুদ্দুস চেয়ারম্যান সাহেব, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, ঘনিষ্ঠ সহকর্মী ছিল কুদ্দুস চেয়ারম্যান। আপনার অ্যাকচুয়াল মানে ইন্তেকাল করেছে তখন তার বয়স মানে মৃত্যুর বয়স এরা আল্লাহ তাআলার হাতে, এটা কেউ বলতে পারবে না কখন কার মৃত্যু হয়, হায়াত মউত। যে কুদ্দুস অল্প বয়সে অল্প বয়সে সে মারা গেছে। তো কুদ্দুসের মৃত্যুতে এলাকাবাসী অনেক লস করেছে, অনেক ক্ষতি করেছে, ক্ষতি হয়েছে অনেকের। তো আমরা কুদ্দুসের আত্মার মাগফিরাত কামনা করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার মধ্যে দিয়ে তার পরিবার পরিজন যারা রয়েছেন তারা যাতে ভালো ভালোভাবে মানে সুস্থ মনোবল নিয়ে টিকে থাকতে পারেন এই কামনা করে আমরা আমাদের বক্তব্য শুরু করছি। প্রিয় সুধী মণ্ডলী ভাইয়েরা আমার, আপনার সময় নাই, সময় খুব কম, সংক্ষিপ্ত টাইম। এখন এখনই মাগরিবের আজান পড়বে পড়বে। এখানে দুই একটি কথা বলি, সেটা হলো যে এখানে আপনার কি যে কথা বলবো, মানে এত কথা সৃষ্টি হয়েছে, মানে কথার বলার শেষ নাই। তবু তবু আমি বলি আর কি, আপনার এই জালেম অত্যাচারী শাসক গোষ্ঠীর কবল থেকে আমরা রক্ষা পেয়েছি। কি অত্যাচার যে হয়েছে, কি নির্যাতন যে হয়েছে, এটা বর্ণনার পর বর্ণনা না করলে আপনারা এটা বুঝতে পারবেন না। এই যে আয়নাঘর, আয়নাঘরটা কি? যে আয়নাঘরের মধ্যে মানুষ থাকতো, এই এই টেবিলের সমান একটা ঘর, বুঝলেন, এই টেবিলের সমান এই এই পাঁচ ফিট পাশে সাত ফিট লম্বা, এই চারদিক দিয়ে ওয়াল, সামনে ওরাটা দরজা, কোনো জানালা নাই, আট ফিট উপরে হলো চাল, চাল মানে ছাদ। এইখানে তাকে থাকতে হয়েছে, একজন লোককে না, বহু লোককে ধরে ধরে নিয়ে আয়না ঘরে এদেরকে রেখে দিয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমাদের প্রধান উপদেষ্টা এই আয়নাঘরের তিনটা আয়নাঘর পরিদর্শন করেছেন। আমরা শুনেছি ছয়টা আয়নাঘর শাসক গোষ্ঠী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট ফ্যাসিবাদের জন্ম দিয়েছিল। সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে ছয়টা আয়নাঘর করেছে, তার তিনটা আয়নাঘর পরিদর্শন করেছেন, করে বলেছেন এবং এবং ফিল্মে পত্রিকার মাধ্যমে দেখাইছে কি আয়নাঘর কোনটা, কি আয়নাঘরের ইয়ে ছবি যদি আপনারা দেখতেন বা আপনারা অনেকে দেখেছেন, মানে এটা চিন্তাই করা যায় না, অস্বাভাবিক একটা অবস্থা। কি কেন একটা হ্যাঁ আচ্ছা থাক, অস্বাভাবিক একটা অবস্থা যে যারা যে অন্যায় অত্যাচার অবিচার করেছে, অন্যায় অত্যাচার অবিচার করেছে তাদের তাদের বিচার হতে হবে। কি তাদের বিচার চান না আপনারা? সমস্ত অন্যায় অত্যাচারকারী ফ্যাসিস্ট জুলুম জুলুমবাজ, তাদের বিচার হইতে হবে, পরিষ্কার কথা। আর আজকে এইটা জানেন, এই যে ঘৃণার কারণে ঘৃণার কারণে আপনার গত কয়েকদিন আগে শেখ মুজিবের বাড়ি শেখ মুজিবের বাড়ি ভেঙে খান খান করেছে, দেখেছেন না? বাড়ি খান খান করেছে, তার ইটটা পর্যন্ত আলাদা আলাদা করে ফেলছে। মানে এটা এটা কি কারণে? মানুষের পাবলিকে করেছে, এটা কোনো রাজমিস্ত্রি দিয়ে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে করা হয় নাই, পাবলিক জনগণ করেছে, ক্ষোভের মধ্যে করেছে। ইট পাথর আলাদা করে দিয়েছে, সিমেন্ট আলাদা করে দিয়েছে, এত বিক্ষোভ ছিল। তো যাই হোক, তার মধ্যে দিয়ে এটা এই ঘটনা ঘটেছে। তো আমরা আজকে যারা এখানে এখানে এই সংক্ষিপ্ত আলোচনার আলোচনা এবং গণসংযোগের গণসংযোগের ব্যবস্থা করা হয়েছে, আমি মনে করি যে এটা আমাদের সফল হয়েছে, সার্থক হয়েছে। ইনশাআল্লাহ আমরা আবার আসবো, আবার আপনাদের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, আমরা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এই নাগরপুরে এই নাগরপুরে আমরা অনেক কিছু করেছি, যেটা আপনাকে আপনারা অনেকে জানেন, এটা অনেকে জানেন বা অনেকে ভুলে গেছেন। নাগরপুর সরকারি কলেজটাকে, নাগরপুর মহাবিদ্যালয়কে সরকারি কলেজ করেছি আমি। নাগরপুরে মহিলা কলেজ করেছি আমি। নাগরপুর প্রপারে একটা হাই স্কুল নয়ন খান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় করেছি আমি। সুয়াজানিতে একটা মাদ্রাসা করেছি আমি। এবং প্রত্যেকটা ইউনিয়নে যোগাযোগের জন্য ইউনিয়ন কানেক্টিং রোড বানাই দিচ্ছি। তো যাই হোক, এগুলো পরে আলোচনা করা যাবে। তো আপনাদের সঙ্গে পরে পরে কথা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।